আসসালামু আলাইকুম। আরেকটা নতুন ক্লাসে আপনাদের স্বাগতম। আশা করি ভালো আছেন। তো আমরা বরাবরই আমাদের অফিস অ্যাপ্লিকেশন কোর্সটি ইতিমধ্যে 4টি ক্লাস শেষ করেছি, আজকে পঞ্চম ক্লাস। তো আমাদের বিগত ক্লাসে আমরা অনেক কিছু দেখিয়েছি। আজকে আমাদের টপিক থাকবে আমাদের কোন ডকুমেন্টে ওয়ার্ডে কিভাবে আমরা একটা পেজের ভিতরে অনেকগুলো কলাম নিব, সেই কলামে কিভাবে লিখব, একটা পেজের লেখার সাইডে বর্ডার দেবো, পেজ বর্ডার দিব, কিভাবে চেঞ্জ কেস করব। তো ধারাবাহিক হাতে থাকুন, অবশ্যই দেখতে পারবেন। আর অবশ্যই আমাকে আমার ইউটিউব চ্যানেল, আমার ফেসবুক পেজ অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, ফলো দিতে থাকবেন। আশা করি নতুন নতুন ভিডিও থাকবে। চলেন শুরু করা যাক। আপনার আমি একটা ডকুমেন্টে আছি ওয়ার্ডে, এখানে আমাকে আমার যে লেখাটা আছে আমরা এখানে দেখতে পাচ্ছেন যে লেখাটা আছে, এটার ভিতরে আমি একটা কলম দিব, কয়টা কলম দেবো। ধরুন আমার টেক্সটটা যে লেখা আছে আমি এটার ভিতরে কলমটা ভাগ করবো, যে একটা প্যারার ভিতরে আমি কয়টা কলম দেবো, দুইটা কি তিনটা। আমরা যখন এক্সাম্পল যদি এখানে দেখি, দেখেন এখানে আমি কলম নিয়েছি, তিনটা কলম নিয়েছি, তিনটা কলমের ভিতরে আমি একটা পিকচার দিয়েছি। আবার এখানে একটা ওয়ার্ড আর্ট, এটা ড্রপ ক্যাপ বলা হয়, ড্রপ ক্যাপ কিভাবে দেবো। তো আমরা নেক্সট পেজে চলে যাই। ধরা যাক আমি এই যে প্যারাটা আছে আমি এই প্যারাটায় কলম ইনসার্ট করবো, মানে কলম দিব। আমার এটা কি, এটা একটা কলমে আছে, আমি এখন এটা চাইলে দুইটা, চাইলে তিনটা, চারটে, চারটা কলমে কনভার্ট করতে পারি। তো আমরা এট ফার্স্ট যে প্যারাটুকে আমরা কলম ইনসার্ট করব বা কলমটাকে কনভার্ট করব, টেক্সটটাকে সিলেক্ট করব, দেন আমরা লেআউটে আসবো। লেআউট থেকে আসার পরে এখানে দেখবেন কলম আছে, এখানে আসার পরে 1, যদি এটা 1-এ আসে আমরা 2 করতে পারি, 3 করতে পারি, লেফট রাইট করতে পারি। দেখা যাক আমি তিনটা কলম করবো, তাহলে 3-তে ক্লিক করলাম, তাহলে এখানে তিনটা কলমে কনভার্ট হয়ে গেল। আপনি যদি না চান আমি দুইটা কলমে কনভার্ট করবো, তাহলে আবার টেক্সটটাকে কি করবেন, সিলেক্ট করে নেবেন। টেক্সটটাকে আমি এখান থেকে পুরোটা সিলেক্ট করছি। এখন আমি কয়টা কলমে নেবো, দুইটা কলম, তাহলে ক্লিক করে দুই। তো আমরা এইভাবে কলমটা কনভার্ট করতে পারি, কোনো এক কলম থেকে দুইটা তিনটা লেফট সাইড দিতে পারি। তারপরে আমরা দেখাইছিলাম কি এখানে একটা ছবি ইনসার্ট করছি, তাই না? দেখা যাচ্ছে আমরা অনেক সময় পেপার দেখি, পেপারে দেখেন ছবি একবারে থাকে, তাই না? আমি জাস্ট দেখেন টেক্সটটাকে যখন ছবিটাকে ঘোরাচ্ছি টেক্সট অটোমেটিক চলে আসছে। তো আমরা এই জিনিসটা দেখছিলাম, এটা আপনাদের লেআউট অপশন আছে, এটার ভিতরে এদের থ্রো আছে, ইন ফ্রন্ট অফ টেক্সট, এটা করলে কি হবে, টেক্সটের উপরে ছবিটা যাবে। তারপরে এটা কি, এটা হচ্ছে টাইট, টেক্সটের সাইড হয়ে যাবে, টেক্সটের সাইডে মানে লেখাগুলো থাকবে ছবির বাইরে কিন্তু টাইট হয়ে থাকবে আর কি। আমরা এইভাবে করতে পারি। আর একটা অপশন আছে কি ওয়ার্ক ড্রপ ক্যাপ বলা হয়, ড্রপ ক্যাপ, যেরকম আমি এই যে প্রথম অক্ষরটা, প্রথম ক অক্ষর মানে যেটা প্রথম, মানে একটা প্যারার প্রথম যে অক্ষরটা থাকবে সেটা বড় করবো বা ছোট করবো। তো দেন আমি ধরেন এই লেখাটা, ধরেন আমি নিচের প্যারায় যাই, ধরেন এই প্যারাটা অটা আছে, আমি এই প্রথমটা ড্রপ ক্যাপ করব। এট ফার্স্ট আমি প্রথম ক অক্ষরটা সিলেক্ট করলাম, দেন তারপরে আমরা কোথায় আসবো, ইনসার্টে আসবো। ইনসার্টে আসার পরে এখানে দেখবেন ড্রপ ক্যাপ বলে একটা অপশন আছে, ড্রপ ক্যাপ। এখন আপনি ড্রপ ক্যাপটা কোথায় দিচ্ছেন? আমরা জানি যে এটা মার্জিন, তাই না? আমরা যদি এখানে ক্লিক করি দেখেন মার্জিনটা দেখা যাচ্ছে। আমি মার্জিনের ভিতরে দিতে পারি আর একটা বাইরে, তাহলে ইন মার্জিন আছে ভিতরে, আর এখানে আছে কি ড্রপেট, ড্রপের ভিতরে ইন মার্জিন আছে। তো আমি মরেন এটা ড্রপের ভিতরে দেবো। তাহলে এট ফার্স্ট আমাকে কি করতে হবে, টেক্সটটা সেট করে ড্রপ ক্যাপ ড্রপেট, ড্রপে ক্লিক করলাম, দেখেন এটা ভিতরে হয়েছে। এখন আমি যদি বাইরে দিতে চাই, আবার লেখাকে সিলেক্ট করেন, ড্রপ ক্যাপ করেন, ইন মার্জিন, এটা কি হলো, মার্জিনের বাইরে হলো। তো আমরা এইভাবে কি ড্রপ ক্যাপটা দিতে পারি। পরে আমরা দেখতে পারি কি আমি একটা লেখা চারি সাইডে বর্ডার দেবো। ধরেন আমার এই যে প্যারাটা আছে, এই প্যারার চারি সাইডে আমি বর্ডার দেব। এট ফার্স্ট আমি কি করবো, টেক্সটটাকে সিলেক্ট করব, দেন বর্ডারটা কোথায় আছে, ডিজাইনের ভিতরে বর্ডার আছে, আমরা ডিজাইন রিবনে যাব, পরে এখানে পেজ বর্ডার। এখন পেজ বর্ডারের ভিতরে দুইটা অপশন আছে, তিনটা আছে টোটালি, বর্ডার, বর্ডার, শেডিং। আমরা দেবো কিছু বর্ডারে, যদি আমরা পেজ বর্ডার এখন দিব না, পরে দিব, আমরা আগে লেখা চারি সাইডে বর্ডার দিতে চাই, তাহলে জাস্ট বর্ডার্স। ওখানে দেখবেন নান আছে, বক্স, শ্যাডো, 3D, custom. আপনি কোনটা বক্স দিতে চান, শ্যাডো দিতে চান, ধরেন আমি বক্স দেবো। এবার দেখেন এখানে দেখেন কি আছে, এখানে স্টাইল আছে, তারপরে যে কালার আছে, উইথ আছে। তারপর এখানে দেখতে পারেন প্রিভিউতে আপনি দেখতে পারবেন যে আপনি এটা এবারে একটা সাইডে একটা বর্ডারটা কোন সাইডে হবে, এটা লেফট সাইডে হবে কি রাইট সাইডে হবে। এখানে আমি ধরেন একটা স্টাইল চুজ করি, ধরেন আমি একটা এই স্টাইলটা নিলাম। এখন এখানে দেখেন কালার আছে, আমি কি কালার এটা চুজ করি না, এটা ব্ল্যাকই থাক আমার কাছে। এখানে উইথ আছে, এটা কতটুকু আমি চওড়া নিতে চাই, ধরেন আমি এটা বাই সাইড এটা নিতে চাই। এখন দেখেন এখানে সাইড আছে, প্রিভিউতে দেখতে পাচ্ছেন কি সব সাইডে আছে, তাই না? তো ধরেন আমি এটা অফ করে দিই কোনো সাইড, দেখেন এটা অফ করে দিচ্ছি, এটা কোন সাইডে, রাইট সাইড, রাইট সাইডটা দেখাবে না, আমি না সব সাইডে থাকবে। দেন তারপরে আপনি ওকে করেন। তো দেখেন এটা লেখার চারি সাইডে কি হয়েছে, এটা বর্ডার হয়েছে। এখন এই লেখার চারি সাইডে বর্ডার আবার রিমুভ করবেন কি করে, যেটুকু বর্ডার টেক্সট সিলেক্ট করেছিলেন ততটুকু টেক্সট সিলেক্ট করেন, দেন তারপরে আবার পেজ বর্ডারে আসেন। এখানে আসার পরে দেখবেন আবার বর্ডার, এখানে জাস্ট নান করে দিয়ে ওকে করে দেন, তাহলে বর্ডারটা রিমুভ হয়ে যাবে। এখন আমরা কি পেজের বর্ডারটা শিখি, তাই না? ধরেন এই পেজটা, এই পেজের আমি চারিপাশে একটা বর্ডার দিতে চাই। ধরেন আবার পেজ বর্ডারে যান, যাওয়ার পর জাস্ট পেজ বর্ডার, একই সিস্টেম। বক্সটা কিভাবে দেবেন, এখানে অনেক রকম বক্স আছে। ধরেন আমি এই বক্সটা দেবো। এখন ধরেন কালার আছে, এটা কালার ধরেন কি কালার দেবেন, ধরেন আমি গ্রিন কালার দিলাম, তো কতটুকু চওড়া হবে, তাই না? এখানে উইথ আছে দেখেন, ধরেন আমি এটা দিব। এখন এটা পিটি আছে, কত পিটি, 2 পিটি দিলাম। এখানে এটার ভিতরে 8 আছে, ধরেন একটা দিলাম আমি, এখন লেখা চারিপাশে একটা বর্ডার হয়েছে, তাই না? যে কটা পেজ আছে সব কটা পেজে বর্ডার হয়ে গেছে। তো আমি এই বর্ডারটা আর্ট করে দিব। তাহলে এখানে দেখেন আর্ট আছে, যে আর্ট, আর্টের ভিতরে গুলো অনেকগুলো ইফেক্ট আছে। আপনি কি ধরনের আর্ট দিতে চান? তো ধরুন আমি স্টার বা এটা দিতে চাই। এখন দেখেন এটা কি মোটা মোটা, আমি চিকন করতে চাই, তাহলে এটা উইথটা একটু কমাই দেবেন। কত আছে এখানে, ধরেন আমি এটা 10 করে দিই, দেন এখানে এই কালার সব স্টার মতো করে বর্ডার হয়ে গেছে। আবার যদি এটা রিমুভ করতে চান, আবার পেজ বর্ডারে থাকবেন, জাস্ট এখানে নান করে দিয়ে ওকে করে দেবেন, তাহলে কি হবে, পেজের যে বর্ডারটা আছে রিমুভ হয়ে যাবে। ওকে, তারপরে আমরা শিখি বুলেট। আমরা যে দেখা যাচ্ছে কোনো কিছু লেখার পরে যে বুলেট দিয়ে দেখা যাচ্ছে আমরা কোনো প্রশ্ন তৈরি করি, তাই না? ধরুন আমি এখানে অনলি দিয়ে একটা বুলেট দেবো, তাই না? তো আমরা বুলেটটা নেওয়ার জন্য কোথায় যাবো? হোমে যাবো। হোমে যাওয়ার পর দেখেন এখানে বুলেট আছে অনেকগুলো, কিছু প্রতীক আছে, আপনি কি ধরনের, ধরুন আমি একটা কিছু পয়েন্ট লিখতে চাই, তাহলে এখানে যান, ক্লিক করেন, আপনি এখানে লেখেন গো here, আমি আটটা বুলেট এন্টার করেন, অটোমেটিক নিচে আরেকটা কি হবে, বুলেট হয়ে যাবে। বুলেটটা আবার এখানে বুলেট দেবো, তাই না? ধরেন এখানে লাইন আছে আমার একটা, তিনটা লাইন করি, লাইন, দুই লাইন, তিন লাইন। ধরেন এটা আমি ডিলিট করে দিই এখান থেকে, আমি এই তিনটাই বুলেট দিতে চাই। সিলেক্ট করেন টেক্সটটাকে, দিয়ে এখান থেকে বুলেট আপনি অ্যাপ্রুভ করতে পারেন যে আমি বুলেটটা দিতে পারি। সবগুলো লেখা কি বুলেট আছে। আমি চাইলে এটা নাম্বার বুলেট দিতে পারি। টেক্সটটাকে সিলেক্ট করেন, দেখেন তারপরে গিয়ে নাম্বার বুলেট আছে, 1 2 3 ABC, আপনি যেভাবে দিতে চান সেভাবে রোমানিক সংখ্যা দিতে পারেন। আর আমি ABC করে দিলাম। আবার যদি এটা রিমুভ করতে চান, এখানে যতটুকু বুলেট টেক্সট দিয়েছেন সিলেক্ট করেন, এখানে যান, যাওয়ার পরে এখানে নান করে দেন, এখানে থাকবে না। এখানে এই প্রতীকের ক্ষেত্রে এই বুলেটের ক্ষেত্রে একই, জাস্ট নান করে দিবেন, অটোমেটিক এটা রিমুভ হয়ে যাবে। তারপরে আমরা দেখি সেটিং ট্যাব। রোলারের ট্যাব, তাই না? আমাদের ট্যাব দিয়ে কোনোটা লেখা সরাতে চাই, কোনোটা সাইডে সরছে, ধরেন এই যে প্যারাটা, এটা একটা ট্যাব করে সরাবো, রোলারের যে রাখেন, ধরেন টান দেন, লেফট রাইট যে মুখে নিতে চান সেই মুখে কি। এখন ধরেন আবার এই মুখে নিতে চাই, আবার টেক্সটটাকে সিলেক্ট করেন, দেন তারপরে এই যে রোলার ট্যাব আছে, ট্যাব ধরে আপনি টান দেন। আমি এটা আবার সিরিয়ালে টানতে চাই, সিরিয়াল লেখা যে সারিবদ্ধ আছে সিরিয়াল, আমরা চাইলে এভাবে করতে পারি। তো আপনারা যারা নতুন আমার চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, অবশ্যই আমার পাশে থাকবেন। আমার নতুন নতুন ভিডিও থাকবে, অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন। তো ইনশাআল্লাহ দেখা হবে আর একটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।